আসসালামু আলাইকুম আমার খামারি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি গত দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার টাইগার মুরগিটা অসুস্থ, বদহজম হয়েছে। মূলত ওর সমস্যা হয়েছিল, ও নিজের ডিম নিজে খাইতো, তারপরে মল খাইতো, সাম ডিমগুলা পাইরা খাইয়ে ফেলাইতো, ওর ক্যালসিয়ামের সমস্যা ছিল, এই সেই জন্য ওর বদহজম হয়েছে। পরে আমি ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করি, তো সে আমাকে এনজাইমের কথা বলছিল, কিন্তু এনজাইমটা আমার বাসায় ছিল না, আর বর্তমানে একশো গ্রামের নিচে এনজাইম পাওয়া যায় না। তো সেক্ষেত্রে অন্য একটা আমার বাসায় ছিল, সেটা আমি খাওয়াইছি, তাতেও দেখলাম কোনো কাজ হইল না। পরে আমি মানুষের ওমিডন এবং একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট ওর দুপুরবেলা খাওয়াই দেই, আর সন্ধ্যাবেলায় দেখি যে ও মোটামুটি ওর খাবার হজম হয়ে গেছে। তারপর থেকে আর আমি এটা খাওয়াই নাই। এটা খাওয়াবেন না কখনোই, অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ দেবেন, সে যেই বলে সেভাবে কাজ করবেন। পরে আমি পিএইচ আর হলো আপনার ওই যে হজমের যেটা ওইটা খাওয়াইছি, আলহামদুলিল্লাহ এখন সুস্থ, আর ডিমও পারছে আজকে। তো সেই জন্য আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম যে অবশ্যই আপনারা যে কোনো সমস্যা হলে অন্ততপক্ষে আগে ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হবেন, তারপরে নিজের অভিজ্ঞতা যেটা আছে সেটাও অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবেন, একটা মুরগির কিন্তু অনেক দাম। যারা টাইগার মুরগি পালে তারা বুঝে যে একটা মুরগির কত দাম হতে পারে। আমি শখের বসে তিনটা পালছিলাম, আলহামদুলিল্লাহ তিনটাই আছে। তো সেই জন্য এই ভুল করবেন না কখনোই, কারণ নিজের অভিজ্ঞতা অনেক সময় কাজে লাগে না। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, যারা নতুন আছেন তারাও বিশেষ করে এই জিনিসটা খেয়াল রাখবেন, পুরাতন যারা আছে তারা তো ভালোই জানে।